আপনি অনেকবার এটা শুনেছেন যে জগন্নাথ পুরীর মন্দিরের ভেতরে ঢুকলে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ পাওয়া যায় না। এর কারণ হলো হনুমানজি। একবার নারদ জগন্নাথ পুরীতে ভগবানের সাথে দেখা করতে যান, তো দুয়ারের সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল হনুমানজি। হনুমানজি বলেন, আপনি একটু অপেক্ষা করুন, আমার প্রভু বিশ্রাম নিচ্ছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর নারদ যখন ভেতরে যায় তখন দেখে যে প্রভু বিরক্ত হয়ে আছে। নারদ তখন জিজ্ঞাসা করেন যে প্রভু কি হয়েছে আপনার? তখন জগন্নাথ ভগবান বলেন যে সমুদ্রের আওয়াজে তার বিশ্রাম নিতে অসুবিধা হচ্ছে। তো যখন এই কথা হনুমানজির কানে যায় তখন সে রেগে যায়। রেগে গিয়ে সোজা যায় সমুদ্রদেবের কাছে। সমুদ্রদেবকে বলেন যে আপনার আওয়াজ বন্ধ করুন, আমার প্রভুর বিশ্রাম নিতে অসুবিধা হচ্ছে। তখন সমুদ্রদেব অনেক বিনম্রভাবে বলেন যে আমি এটাকে বন্ধ করতে পারবো না, যদি হাওয়া চলে তো আপনা আপনিই আওয়াজ হবে। তখন হনুমানজি পবনদেবের সাথে কথা বলেন যে এই জায়গার হাওয়া আপনি বন্ধ করে দিন। তখন পবনদেব বলেন যে এটা তো অসম্ভব ব্যাপার, কিন্তু হ্যাঁ আপনি একটা কাজ করতে পারেন, আপনি মন্দিরের উল্টো দিশাতে ঘোরেন যাতে হাওয়া এমন ভাবে বয় যে সমুদ্রের আওয়াজ ভেতরে না যায়। আর হনুমানজি তাই করেন। তো।